ওয়াও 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 ওয়াও, সেই রকম একটা মেশিন। ইয়া, এটা বাংলাদেশে ফার্স্ট টাইম। এই মেশিনটা হলো বাংলাদেশে ফার্স্ট টাইম। এটা হচ্ছে আউটব্যাক ব্র্যান্ডের। মেশিনটার ওয়েটই হলো 50 কেজি। এই কারণেই কম্বল টম্বল দিয়ে এরকমভাবে এ করে দিছে, দেখছেন? ওয়াও, এক্সিলেন্ট একটা মেশিন, এক্সিলেন্ট। দেখছেন দর্শক মণ্ডলী, এটা আমরা ইনস্টল করব ইনশাল্লাহ আমাদের নোয়াখালীর সেনবাগে। এই কারণেই আমি এতক্ষণ পর্যন্ত দেখতেছিলাম যে এই মেশিনটা কেমনে কি। এটা একটু খালি করেন না, খালি করে এরপরে এটা নিয়ে গবেষণা করে সহায় রাখো।
এইটা তো স্যার এইদিকে হচ্ছে রাইট সাইড, এদিকে ঘোরাইতে হবে, এটা তো উল্টা ফিলে আছে।
আচ্ছা, এটা ঘুরামো, অসুবিধা নেই, সমস্যা নেই, দূরে রাখো। একটু দেখি। Outback power standard convert different power system CSA, maximum input voltage 300 volt, 150 volt DC, maximum input current 60 ampere, 250 volt DC. তারপরে অপারেটিং ফ্রিকোয়েন্সি 50 হার্টজ থেকে 60 হার্টজ ডিসি। আচ্ছা যাক, কিছু ওয়ার্নিং ডেঞ্জারাস ফেঞ্জারাস দেওয়া আছে। এটা কি ইউজ করা মেশিন নাকি?
ইউজ করা।
ওই দেশে মানে ওনারা ইউজ করতো এটা। মাশাল্লাহ। ওয়ার্নিং। আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আইপিএস মার্টে আপনাদেরকে স্বাগতম। আমার এক প্রবাসী ভাই তার গ্রামের বাড়ির জন্য বিদেশ থেকে একটা মেশিন পাঠাইছে। এই মেশিনটা সম্ভবত আউটব্যাক ব্র্যান্ডের, বিশাল একটা মেশিন, কিং সাইজের একটা মেশিন। তো আমরা মেশিনটা আনবক্সিং করব এবং এই মেশিনটা ইনশাল্লাহ খুলে দেখব। এখানে আমরা সেটিংগুলো করে নিব, তারপর তাকে আমরা এটা সেটিং করে দেব, দেখি কতটুকু কি হয়। দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমাদের এক প্রবাসী ভাই বিদেশ থেকে বিশাল বড় একটা হাইব্রিডের সোলার ইনভার্টার পাঠাইছেন। তো এটা উনি খুব ভালোভাবে প্যাকিং করে পাঠাইছেন, একদম বিশাল আকারের প্যাকিং, তার সাথে সেফটির জন্য লাল কালারের কম্বল টম্বল দিয়ে খুব হেভি করে প্যাক করে পাঠাইছে। খুব দামি একটা মেশিন, যেটা হচ্ছে আউটব্যাক ব্র্যান্ডের। হ্যাঁ,
কই আলমাল কই,
কম্বলটাকে ছড়ায় ফেলাও না, কম্বলের পরেও থাকতে পারে, কম্বলটা এক্সট্রাও তো দিতে পারে।
এটা পরিপূর্ণ খুলতে হবে।
খুলো, পুরো পূর্ণতে খুলবা, তোমরা মেশিন বাইর করবা না।
ধরো, এইখানে ধরো।
বাইর করো না, প্যাকেট থেকে আগে বাইর করো।
ঠিক আছে।
হ্যাঁ, এবার খুলো। মানে কম্বলটা দিয়ে, এটা 50 কেজি ওয়েট নাকি মেশিনটার? কম্বলটা দিচ্ছে সেফটির জন্য আর কি। তোমার দেশে একটা কম্বলও ফাটাইলো, সেই সাথে সেফটিও হইলো, এ কথা আর কি। বান্দা আছে নিচে,
হ্যাঁ হ্যাঁ,
নতুন কম্বলের গ্রান বাড়িতে আছে। এবার বাজে বাজে খুলো। ওয়াও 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 ওয়াও, সেই রকম একটা মেশিন। ইয়া, এটা বাংলাদেশে ফার্স্ট টাইম। এই মেশিনটা হলো বাংলাদেশে ফার্স্ট টাইম। এটা হচ্ছে আউটব্যাক ব্র্যান্ডের। মেশিনটার ওয়েটই হলো 50 কেজি। এই কারণেই কম্বল টম্বল দিয়ে এরকমভাবে এ করে দিছে, দেখছেন? ওয়াও, এক্সিলেন্ট একটা মেশিন, এক্সিলেন্ট। দেখছেন দর্শক মণ্ডলী, এটা আমরা ইনস্টল করব ইনশাল্লাহ আমাদের নোয়াখালীর সেনবাগে। এই কারণেই আমি এতক্ষণ পর্যন্ত দেখতেছিলাম যে এই মেশিনটা কেমনে কি। এটা একটু খালি করেন না, খালি করে এরপরে এটা নিয়ে গবেষণা করে সহায় রাখো।
এইটা তো স্যার এইদিকে হচ্ছে রাইট সাইড, এদিকে ঘোরাইতে হবে, এটা তো উল্টা ফিরে আছে।
আচ্ছা, এটা ঘুরামো, অসুবিধা নেই, সমস্যা নেই, দূরে রাখো। একটু দেখি। Outback power standard convert different power system CSA, maximum input voltage 300 volt, 150 volt DC, maximum input current 60 ampere, 250 volt DC. তারপরে অপারেটিং ফ্রিকোয়েন্সি 50 হার্টজ থেকে 60 হার্টজ ডিসি। আচ্ছা যাক, কিছু ওয়ার্নিং ডেঞ্জারাস ফেঞ্জারাস দেওয়া আছে। এটা কি ইউজ করা মেশিন নাকি?
ইউজ করা।
ওই দেশে মানে ওনারা ইউজ করতো এটা। মাশাল্লাহ। ওয়ার্নিং,
ম্যাডাম। চাবি আছে? চাবি আনছো?
চাবিটা নাও, গোড়ানো চাবিটা দাও ওরে। ক্যাপাসিটারে যদি চার্জ থাকে থাকে একটা শর্ট যে মারবো স্মৃতি হয়ে পড়বো।
হচ্ছে আপনার এটা যেরকম যে।
ব্যাটারি ছাড়া কাজ করবে, মনে করেন ব্যাটারি ছাড়া কাজ করবে, এটার কি এরকম সিস্টেম নাই না?
ওটার ভিতরে ব্যাটারি দেওয়া না, পুরোটাই মেশিন, খুব হাই কোয়ালিটির মেশিন এগুলো, আর্মিদের মেশিন বোঝেন না।
এটার ভিতরে নাই
এই মেশিনগুলো বাংলাদেশের টেন্ডারে উল্লেখ করা আছে এই মেশিন। আর দেয় কি জানেন, হাতে বানায় না এগুলা। তাহলে আর বাংলাদেশ, আবার গায়ে আমার সোনার বাংলাদেশ।
সব সোর বাদ দিলে কেউ থাকে।
এই মেশিন উল্লেখ করা টেন্ডারে, সবগুলো মেশিন এটা উল্লেখ করা, আউটব্যাকের মেশিন।
হুম।
এ তুমি শিশির কালকে ডিএসএলআর দিয়ে ভিডিও করছো, সব গোলা আসছে কেন? হ্যাঁ,
লাইটিং এর
তোমার সবগুলো ভিডিও গোলা আসছে, কিন্তু আবার তোমার ছবি যেগুলো উঠেছে সেগুলো তো ভালো উঠেছে, এগুলো তো ক্লিয়ার আছে।
আসলে কি?
আসলে ওই যে নবীবের প্যানেলগুলো আনছে।
হুম।